দেশের নিরাপত্তা জোরদার করতে কেনা হবে আধুনিক কামান। সেই কামান কিনতে গিয়ে এমন কাণ্ড যে ভারতের শাসন ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে তৈরি হল ধোঁয়াশা। ১৯৮০ আর ৯০-এর দশকের ভারতীয় রাজনীতিতে বোফর্স কেলেঙ্কারি আলোচিত এক নাম। খুব সাদামাটা একটা প্রতিরক্ষা চুক্তি থেকে কেলেঙ্কারিতে উত্তাল হয়ে উঠেছিল ভারতের রাজনীতি। বোফর্স মূলত সুইডেন ভিত্তিক অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান। ১৯৩০-এর দশক থেকে প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের কামান, অ্যান্টি-এয়ারক্রাফট গান ও সামরিক সরঞ্জাম তৈরি করে আসছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও পরবর্তী সময়ে তাদের ৪০ মিলিমিটার অ্যান্টি-এয়ারক্রাফট গান বিশ্বজুড়ে খ্যাতি পায়। ১৯৮০-এর দশকে ভারতে যখন সমরাস্ত্রের আধুনিকায়নে ১৫৫ মিলিমিটার হাউইজার কামান কেনার তোড়জোড় শুরু হয়, তখনই বোফর্সের নাম সামনে আসে। ভারতীয় সেনাবাহিনীর লক্ষ্য ছিল এমন কামান সংগ্রহ করা যা দূরপাল্লায় নির্ভুল ও কার্যকর গোলাবর্ষণ করতে পারে। দেখা গেল সুইডিশ বোফর্সের ১৫৫ মিলিমিটার FH-77B কামানই ভারতীয় বাহিনীর প্রয়োজন মেটাতে পারবে। বোফর্স থেকে তখন $১.৫ বিলিয়ন দিয়ে ৪১০টি হাউইজার কেনার চুক্তি হয়। সেই সময়ের বিচারে এটি বেশ বড় এক অঙ্ক। ১৯৮৭ সালের এপ্রিলে হঠাৎই সুইডিশ রেডিওতে এক চাঞ্চল্যকর সংবাদ প্রচারিত হয়। বোফর্স নাকি ভারতীয় কর্তা ব্যক্তিদের $১০ মিলিয়ন ঘুষ দিয়ে চুক্তিটি পাকাপোক্ত করেছে। কিকব্যাক বা ঘুষ শব্দটি শুনতেই ভারত জুড়ে হইচই শুরু হয়। এত বড় অঙ্কের চুক্তিতে দুর্নীতির অভিযোগ, তাহলে তো দেশের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিদেরও জড়িত থাকার সম্ভাবনা রয়েছে।
स्वीडन की हथियार बनाने वाली कंपनी बोफोर्स ने 155 mm होवित्जर गन्स के कॉन्ट्रैक्ट के सिलसिले में भारतीय राजनीतिज्ञों और अधिकारियों को कई लाख डॉलर की रिश्वत दी थी।
খবর প্রচারের পরপরই ভারতীয় সংবাদ মাধ্যমে একের পর এক প্রতিবেদন বের হতে থাকে। ইংরেজি দৈনিক দ্য হিন্দুর সাংবাদিক চিত্রা সুব্রমণিয়ম সুইডেন থেকে গুরুত্বপূর্ণ ৩৫০টি নথি জোগাড়ের দাবি করেন। এসব নথিতে স্পষ্ট ইঙ্গিত ছিল রাজনৈতিক নেতৃবৃন্দ, আমলা ও মধ্যস্থতাকারীরা এই ঘুষ কেলেঙ্কারিতে জড়িত। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। অভিযোগ ওঠে তিনি বা তার সরকার এ ঘুষের ব্যাপারে জানত। মৌকামতো পেয়ে বিরোধী শিবির কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করায়। বোফর্স নিয়ে জল এতটাই ঘোলা হলো যে ১৯৮৯ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসকে বড় ধরনের ধাক্কা খেতে হয়। যে বিপুল জনসমর্থন নিয়ে রাজীব গান্ধী ক্ষমতায় এসেছিলেন, বোফর্স কেলেঙ্কারি সেটি ধসিয়ে দেয়।
आखिरकार 1989 के आम चुनाव में कांग्रेस की हार हुई।
The day marked the end of the political uncertainties.
मैं विश्वनाथ प्रताप सिंह।
সরকার বদলের পর তদন্ত জোরদার হয়। কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই বিভিন্ন দেশে চিঠি পাঠায়, যাতে সংশ্লিষ্ট ব্যাংক ও কর্তৃপক্ষ থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা যায়। সুইস ব্যাংকে জমানো অর্থ, সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্ট ও মধ্যস্বত্বভোগীদের লেনদেন প্রায় সবকিছুই সূক্ষ্মভাবে খুঁজে দেখা হয়। গান্ধী পরিবারের ঘনিষ্ঠজন বলে পরিচিত ছিলেন ইতালিয়ান ব্যবসায়ী ওটাভিও কোয়াত্রোচ্চি। বোফর্স কেলেঙ্কারিতে তার ভূমিকা নিয়ে বিশেষ প্রশ্ন ওঠে। কোয়াত্রোচ্চির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হলেও পরে তা ছেড়ে দেয়া হয়। কিছু সময় পর তিনি আর্জেন্টিনায় ধরা পড়লে ভারত তাকে ফেরত আনার চেষ্টা করেও ব্যর্থ হয়। সুইডেনের পক্ষ থেকেও পুলিশ ও অন্যান্য সংস্থা তদন্ত চালায়। সুইডিশ তদন্তকারীরা এক পর্যায়ে জানান, রাজীব গান্ধী সরাসরি কোনো অর্থ নেননি, তবে তিনি হয়তো বিষয়টি জানতেন। এরপর বিষয়টি নিয়ে ভারতের রাজনৈতিক বিতর্ক আরও তীব্র হয়। দীর্ঘ তদন্ত, বিচার, রাজনৈতিক চাপ ও বহু নাটকীয়তার পর আদালতে মামলাগুলো ধীরে ধীরে ঝিমিয়ে পড়ে। অভিযোগপত্রে নাম ওঠা অনেকেই ততদিনে মারা যান। যথাযথ সাক্ষ্য প্রমাণের অভাবে মামলা থমকে যায়। বিরোধী দল ও গণমাধ্যম একাধিকবার অভিযোগ তোলে যে সিবিআই প্রয়োজনীয় সময়ে তদন্ত সম্পূর্ণ করেনি বা যথেষ্ট দ্রুত পদক্ষেপ নেয়নি।
अरे 5 साल से राम राज चला है, वो कहते हम राम राज लाएंगे।
বোফর্স কেলেঙ্কারি নামে যে শব্দগুচ্ছ ভারতবাসীকে একসময় ফুঁসিয়ে তুলেছিল, তা আদালতের বিচারে পূর্ণাঙ্গ নিষ্পত্তি পায়নি। বরং ভারতীয়দের মনে এটি আছে ঐতিহাসিক অনাস্থার চিহ্ন হিসেবে। রাজনৈতিক ও প্রশাসনের দুর্নীতি নিয়ে সন্দেহ আরও পুঞ্জীভূত হয় দেশটিতে। বোফর্স কেলেঙ্কারি নিয়ে আইনি ও রাজনৈতিক আলাপ যখন তুঙ্গে, তখন আরেকটি সত্য বেরিয়ে আসে, বোফর্স কামান কিন্তু বেশ কাজের। ১৯৯৯ সালের কার্গিল যুদ্ধে এই ১৫৫ মিলিমিটার হাউইজারগুলো দারুণ কার্যকর ভূমিকা রেখেছিল। ভারতীয় সেনাবাহিনীর জন্য এই কামানগুলো গেম চেঞ্জার হিসেবে প্রমাণিত হয়। বোফর্স নামটি তখন এক বিশাল বৈপরীত্যের প্রতীক হয়ে দাঁড়ায়, একদিকে ক্ষমতার অপব্যবহার, অন্যদিকে রণাঙ্গনে সাফল্য। একটা অভিযোগই যে একটা সরকারের ভাগ্য বদলে দিতে পারে, তার বড় উদাহরণ বোফর্স। আবার চিত্রা সুব্রমণিয়ামের মতো সাংবাদিকরা যেভাবে নথিপত্র জোগাড় করে তথ্য ফাঁস করেন, তা আজও অনুসন্ধানী সাংবাদিকতার আদর্শ উদাহরণ হিসেবে স্বীকৃত। ভারতীয় গোয়েন্দা ও বিচার ব্যবস্থার সীমাবদ্ধতা, আর্থিক খাতে দুর্নীতি দমনে রাজনৈতিক সদিচ্ছার অভাব, এসব বিষয়ও বোফর্স কেলেঙ্কারির মাধ্যমে প্রকট হয়ে ওঠে। সময়ের পরিক্রমায় মামলা মুছে গেলেও বোফর্স নামটি আজও ভারতীয় রাজনৈতিক সংস্কৃতির এক গভীর ক্ষতের কথা স্মরণ করিয়ে দেয়, যাতে স্পষ্ট হয়ে ওঠে রাষ্ট্র যখন স্বচ্ছতা হারায় তখন তার মৌলিক ভিত্তি প্রশ্নের মুখে পড়ে। Zakaria Hossain, Jamuna news.